সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি রিভিউ। তো তোমরা হয়তো বুঝেই গেছো থাম্বনেল এবং টাইটেল দেখে, আজকে আমি তোমাদের রিকোয়েস্টে এই দুই হাজার পঁচিশ সালের সেরা দুইটা ওরিন ট্রাভেলসের বাস স্কিন নিয়ে আসছি। তো যদি এই ওরিন ট্রাভেল বা এই ওরিন ট্রাভেলের যে বাস স্কিন দুইটা আছে, এটা তোমাদের যে প্রথম বাসটি আছে যে আমি খেলতেছি, তো এই প্রথম বাসটির মধ্যে যদি ফিক্স করে খেলতে চাও তাহলে এই পুরো টিউটোরিয়াল ভিডিওটি দেখতে হবে, নাহলে কিন্তু পারবা না। আর যারা নাকি নতুন প্লেয়ার আছে তাদেরকে তো দেখতে হবে, আর যারা নাকি পুরান আসো সেট আপ করতে পারো তো তাদের জন্য আজকের ভিডিওটি না, তারা না দেখলেও হবে, তারা দৌড়ায় যায় ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিলেই হবে। কিন্তু ভাই যারা নতুন আছেন তারা এই ভিডিওটা পুরো দেখেন, নাহলে কিন্তু পারবেন না। কিভাবে আমি ডাউনলোড করি, কিভাবে সেট আপ করি, পুরো টিউটোরিয়াল বিস্তারিত আজকের এই ভিডিওটির মধ্যে শেয়ার করব। আর আমি কিন্তু কোনো বাংলাদেশি ট্রাফিকে খেলতেছি না, আমি কিন্তু খেলতেছি ইন্দোনেশিয়ান ট্রাফিকের মধ্যে। যারা নাকি বাংলাদেশি ট্রাফিক করতে পারেন না, তো তারা যদি না করতে পারেন আর কি, তাহলে ডিসক্রিপশন বক্সে বাংলাদেশি করার একটা ভিডিও আছে টিউটোরিয়াল, তো ওই টিউটোরিয়ালটি দেখলে আপনারা অবশ্যই অবশ্যই খেলতে পারবেন। আর আপনাদের ফোনের কার কয় জিবি র্যামের ফোন আছে আর ব্যবহার করেন, তো তারা আপনাদের আপনারা আপনাদের ফোনের র্যাম আমাকে বলে যাবেন, কারণ আপনাদের ফোনের র্যাম অনুযায়ী আমি এই একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যাদের নাকি লো ডিভাইসের ফোন আছে আর কি, তো তাদের জন্য লো ডিভাইসের জন্য একটি ওবিবি প্লাস এপিকে আনবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো আমি কিন্তু এখন মূলত মোবাইল স্ক্রিনে আছি। আমার ডিসক্রিপশন বক্সে যে স্ক্রিনের লিঙ্ক দেওয়া আছে, তো ওই স্ক্রিনের লিঙ্কে ক্লিক করে ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনি যদি ভাইকে কমেন্ট করেন আপনাদের পছন্দ মতো যে কোনো স্ক্রিন ক্রিয়েট করে নিতে পারেন ভাইকে কমেন্ট করলেই। তো ডিসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে ক্লিক করবেন আর যা ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে ভাইয়ের ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পরে গুগল ড্রাইভ লিঙ্ক পাওয়া যাবেন আর কি। তো এখান থেকে ডাউনলোড করবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেকজনের রিকোয়েস্টই রাখে, তো ভাইয়েরকে যদি আপনি রিকোয়েস্ট করেন তাহলে অবশ্যই আপনার রিকোয়েস্টটা রাখবে। তো আপনাদের মন মতো যে কোনো বাস স্ক্রিন ভাইয়ের থেকে বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি গেমসে আছি। তো গেমসে আসার পর এখানে পেন্টে ক্লিক করবেন, হাই টিক মার্কটা দিয়ে নেবেন, তাহলে স্ক্রিনটা আর কি হাই লেভেলের থাকবে আর কি, নামগুলো গোলা হবে না। আমি ফাইল ম্যানেজার দিয়ে আগে দেখিয়ে দিচ্ছি। ফাইল ম্যানেজার থেকে এখানে আসবে, এরপর ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আপনাদের স্ক্রিনটা চুজ করে ফিক্স করে নেবেন অ্যাপ্লাইতে ক্লিক করে। তো এখন আমি জেটার ক্যাবের দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আবারও ক্লিক করবেন জেটার ক্যাবারে, জেটার ক্যাবারে ক্লিক করার পর ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডার থেকে আপনাদের যেই স্ক্রিনটা আর কি পছন্দ হয় ওই স্ক্রিনটার মধ্যে একবার ক্লিক করবেন, তাহলে কিন্তু ফিক্স হয়ে যাবে। তো এখানে ফিক্স করার জন্য অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এই সবুজ কালার বাটনটার মধ্যে ক্লিক করবেন, এরপরে কয়েন থাকলে কয়েনে ক্লিক করে দেবেন, তাহলেই ফিক্স হয়ে যাবে। তো বরাবরের মতো আজকের জন্য এখানেই শেষ করতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।